দৈনিক ইত্তেফাকের শিরোনাম নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। বুধবার 28শে মে 2025 সালের শিরোনাম। মুক্তিযুদ্ধকালীন মানবতা বিরোধী অপরাধ এটিএম আজহার খালাস যে কোনো সময় মুক্তি। সাক্ষ্য প্রমাণ অতীতে সঠিকভাবে মূল্যায়ন না করায় ন্যায় বিচারের বিপর্যয় ঘটেছে, আপিল বিভাগ। বিনা শর্তে ক্ষমা চাইলেন জামাতের আমির। নিরপরাধ মাতৃত্বের চ্যালেঞ্জগুলো এখনো বিদ্যমান, নিরাপদ মাতৃত্ব দিবস আজ। ক্লাসে হাজিরা অনিয়মিত হলে বিদেশি শিক্ষার্থীদের ভিসা বাতিল করবে যুক্তরাষ্ট্র। নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণার সময় এসে গেছে, সিপিডি। কর্মসংস্থান না হলে প্রশ্নবৃদ্ধি থেমে যাবে, দারিদ্র্য বাড়বে। এই সময় সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি নিয়ে প্রশ্ন। আবার নতুন কোনো ট্র্যাপে পড়ে যাচ্ছি কিনা মঈন খান। আমার ভয় হচ্ছে আমরা আবার নতুন কোনো ট্র্যাপে পড়ে যাচ্ছি কিনা, এমন প্রশ্ন রেখেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। তিনি বলেন, আমরা একটি পরিবর্তন চেয়েছি, কিন্তু সেই পরিবর্তন যেন এমন না হয় যেন আবার একটু ট্র্যাপের ভিতরে পড়ে যাই। আমরা দুনিয়ার সব সমস্যার সমাধান করতে চাচ্ছি, কিন্তু অন্তর্বর্তী সরকারের কোনো পরশ পাথর নয় যে ছুঁয়ে দিলেই সব সমাধান হয়ে যাবে, এটা সহজ নয়। ব্যাংক একীভূত করার আগে সরকার নিয়ন্ত্রণ নেবে, আমানতকারীদের উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। রাবিতে গণতান্ত্রিক ছাত্রজোটের সঙ্গে শাহবাগ বিরোধী ঐক্যের ধাওয়া পাল্টা ধাওয়া। বেসরকারি মেডিকেলে ভর্তি শিক্ষার্থীদের আগ্রহ কমেছে, 25% সিটই খালি। অটোমেশন পদ্ধতিকে দুষছে অনেকে। শীর্ষ সন্ত্রাসী সুবর্ণ বাইন ও মোল্লা মাসুদ গ্রেপ্তার, 5 পিস্তল, 53 গুলি ও স্যাটেলাইট ফোন উদ্ধার। 23 বছর আত্মগোপন থাকার পর অবশেষে গ্রেপ্তার হলেন দেশের আন্ডারওয়ার্ল্ডের দুই শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন ও মোল্লা মাসুদ। মঙ্গলবার ভোরে সেনাবাহিনী কুষ্টিয়ায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করে। গ্রেপ্তারকৃত সুব্রত বাইন ওরফে ফতেহ আলী 60 ও মোল্লা মাসুদ ওরফে আবু রাসেল মাসুদের 54 কাছ থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে একই দিনে রাজধানীর হাতিরঝিলে অভিযান চালিয়ে তাদের আরও দুইজন সহযোগী শুটার আরাফাত ও শরীফকে গ্রেপ্তার করে সেনাবাহিনী। এই দুই অভিযানে 5টি বিদেশি পিস্তল, 10টি ম্যাগাজিন, 53 রাউন্ড গুলি এবং একটি স্যাটেলাইট ফোন জব্দ করা হয়েছে। নির্বাচনের সুস্পষ্ট রোডম্যাপের ঘোষণা না থাকায় হতাশা প্রকাশ বিএনপির। ইসরায়েলের উপর নিষেধাজ্ঞার দাবিতে যুক্তরাজ্যের 8 শতাধিক বিচারক আইনজীবীর চিঠি। প্রিয় দেশবাসী, ব্যস্ততার কারণে যারা পেপার পত্রিকা পড়তে পারেন না, দেশের খবর জানতে পারেন না, তাদের জন্য আমার এই চ্যানেলটি করা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।